আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম আনকমন একটা পিঠার রেসিপি। বলেন তো, সেমাই পিঠা যদি একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদের হয় তাহলে কেমন হয়? সেমাই হাতে কাটা সেমাই পিঠা খেয়েছেন, কিন্তু আমি আজকে আপনাদের সাথে একটু ভিন্ন পদ্ধতিতে সেমাই পিঠা রেসিপিটা শেয়ার করব। আর সে ভিন্ন পদ্ধতিটা হচ্ছে, আমরা আজকে এই পিঠাটা বানাবো কলা দিয়ে। এটাকে আপনারা কলা মাখা পিঠাও বলতে পারেন বা সেমাই পিঠা, যে যেরকম বলেন বলতে পারেন, যার যার আঞ্চলিক ভাষা। তা আমরা কিন্তু আজকে এই কলা দিয়ে এই পিঠাটা বানাবো, খেতে কিন্তু দারুণ মজার। স্পেশালি পিঠার যে ঝোলটা থাকে এটা দারুণ স্বাদের হয়। তা আমি চুলায় একটি পাতিলে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা ফুটতে দিয়েছিলাম। পানি ফুটে ওঠার পর আমরা কলাগুলো দিয়ে দিচ্ছি। কলাগুলো আমরা প্রথমে সিদ্ধ করে নিব। আর এই পিঠাটা বানাতে হয় পাকা কলা দিয়ে। যদি কলা দিয়ে বানান তাহলে আপনারা পাকা কলা দিয়ে বানাবেন। তো কলা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। কিছুক্ষণ পর কলা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমরা কলাগুলো তুলে নিব। ভাবছেন যে কলা মাখা পিঠা আবার কীরকম? হ্যাঁ, কলা দিয়ে দারুণ স্বাদের এই পিঠা তৈরি করা হবে। কলাগুলো তুলে নিয়ে আমরা ঠান্ডা ঠান্ডা হতে দিব। এ হচ্ছে আমাদের পাকা কলা। এটা আপনি চাইলে হাত দিয়েও চটকে নিতে পারেন বা ডাল ঘুটনি দিয়েও পানির সাথে একবারে মিক্সড করে নিতে পারেন। তার এখানে আমি চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়া আমরা প্রথমে ভেজে নিব। চালের গুঁড়া ভাজা হয়ে গেছে। এখন আমরা চালের গুঁড়ার সাথে লবণ মিশিয়ে নিব। লবণটা হাত দিয়ে খুব ভালোভাবে আমরা মিশিয়ে নিব। আর আমাদের এখানে কলা ঠান্ডা হয়ে গেছে। কলা আমরা হাত দিয়ে ভালোভাবে এভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এই কলাগুলো কিছুটা দিতে হবে আমাদের ওই ফুটন্ত পানির সাথে, আর কিছুটা দিব আমরা চালের গুঁড়ার সাথে। এখানে অর্ধেক পরিমাণ দিলাম চালের গুঁড়ার সাথে, আর বাকি অর্ধেক দিয়ে দিচ্ছি আমরা পানির সাথে। এটা কিন্তু কলা সিদ্ধ করা পানি, এই পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না। এই পানি দিয়েই আমরা চালের গুঁড়াটা মাখাবো এবং এই পানিতেই কিন্তু আমাদের পিঠাটা হবে। এই জন্য পানি পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। বেশি দিয়ে পানিটা ফুটিয়ে রাখতে হবে। অবশ্যই কলা দিয়ে ফুটিয়ে রাখতে হবে। আর কলা দিয়ে যখন ফুটাবেন তখন কিন্তু পানির কালারটা চেঞ্জ হয়ে যাবে। পানির কালারটা আপনারা দেখেছেন কেমন লালচে লালচে হয়ে গেছে। এখন আমরা ভালোভাবে এই কলাগুলো মিক্সড করে নিব চালের গুঁড়ার সাথে মিক্সড করে। তারপর আমরা খুব ভালোভাবে পিঠা তৈরি করার জন্য এইভাবে আমরা চালের গুঁড়া মাখিয়ে নিব। এখন আমরা হাত দিয়ে এইভাবে পিঠাগুলো বানিয়ে নেব, ছোট ছোট করে এইভাবে পিঠাগুলো বানিয়ে নেব। পিঠার সাইজটা কিন্তু অবশ্যই এরকম ছোট ছোট হবে, বড় হলে কিন্তু খেতে ভালো লাগে না।
এই যে আমাদের অনেকগুলো পিঠা এখানে বানানো হয়ে গেছে, প্রায় পিঠা বানানো প্রায় শেষ। এভাবে আমরা ছোট ছোট করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর হাতে কাটা সেমাই যেটা, সেটা তো আপনারা জানেনই কীভাবে বানাতে হয়। তো এখানে আমরা সেই গরম পানিটাতে এখন আমরা চিনি দিয়েছি। এরপর আমরা গুড় দিব কালার হওয়ার জন্য। গুড় কিন্তু খুব বেশি দিব না, আমরা মিষ্টিটা চিনি দিয়েই করে নিব। আর গুড়টা দিব শুধুমাত্র কালার হওয়ার জন্য। গুড় আমি কাচের বয়ামে রেখেছিলাম। গুড় দেওয়ার পর আমরা এখন পানিটা ভালোভাবে নেড়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তখন আমরা পিঠাগুলো ছেড়ে দিব। এখন আমরা অল্প অল্প করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু অবশ্যই এরকম ফুটন্ত পানিতে দিতে হবে, হালকা গরম হওয়া পানিতে কিন্তু একদমই দেওয়া যাবে না। পানি এরকম ফুটতে থাকবে আর আপনি পিঠা দিবেন এবং সর্বশেষে পিঠাগুলো দেওয়ার পর অনেকটা সময় নিয়ে জাল করতে হবে। আমাদের সবগুলো পিঠা দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু নাড়াচাড়া করা যাবে না, আমি সামান্য নেড়ে আপনাদেরকে দেখিয়েছি, কারণ এখন বেশি নাড়তে গেলে পিঠাগুলো ভেঙে যাবে। দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ স্বাদ। আমরা অনেকটা সময় নিয়ে পিঠাটা ভালোভাবে জাল করে নিয়েছি এবং পিঠা যদি অল্প সময় জাল করেন তাহলে কিন্তু পিঠাটা শক্ত হয়ে যাবে। এই হলো ফিনিশিং লাইনে আমাদের পিঠা। আমাদের পিঠা বানানো একদম কমপ্লিট হয়ে গেছে, জাল দেওয়া শেষ হয়ে গেছে। এখন হচ্ছে যখন পিঠাটা একটু ঠান্ডা হবে তখন আমরা দুধ মিশিয়ে নিব। দুধ না দিলে কিন্তু এর টেস্ট খুব বেশি হয় না, এই জন্য দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দুধ দিলে এর টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আর এই পিঠাটা খেতে হয় ঠান্ডা করে, গরম গরম খেলে কিন্তু এর আসল টেস্ট বোঝা যায় না। তাই একদম এই হলো আমাদের পিঠা। পিঠাটা ঠান্ডা হয়ে গেছে, খেতে অসম্ভব মজার এই পিঠা। অবশ্যই আমার এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন, একবার হলেও টেস্ট করে দেখবেন এই পিঠাটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটি ফলো করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু আমাদের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালোই লাগবে।